নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখনও অবধি কিন্তু ঘূর্ণিঝড় দ্বিতীয়ার কিন্তু শেষাংশ কিন্তু রয়েছে সমুদ্রের ওপর। এর প্রভাব কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা আজ দুপুরবেলার দিকেও লক্ষ্য করতে পারবো এবং ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় প্রভাব পড়ছে। সব থেকে বেশি সময় কিন্তু এই ঘূর্ণিঝড় কিন্তু অবস্থান করছে সমুদ্রের ওপর এখনও অবধি দেখা, এবং এর ফলে কিন্তু শ্রীলঙ্কায় ভারী ক্ষয়ক্ষতি হয়েছে। শ্রীলঙ্কায় কিন্তু প্রায় তিনশো জনের ওপর কিন্তু মানুষ নিখোঁজ ও মারা গেছে এবং যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এখন কিন্তু এটি আমাদের বঙ্গোপসাগরে অবস্থান করছে। তো এটির প্রভাবে কোথায় কোথায় কতটা প্রভাব পড়ছে, আজও কতটা প্রভাব থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর, কোন কোন জায়গায় সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের আলিপুর আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ যা আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকলেও হালকা থেকে মাঝারি ফগ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুয়াশা থাকবে, যার ফলে কিন্তু কিছু কিছু জায়গায় ভিজিবিলিটি হ্রাস পাবে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে মিনিমাম নাইট টেম্পারেচার দু থেকে তিন ডিগ্রি কিন্তু কমবে আগামী পাঁচ দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ ঠান্ডা কিন্তু বাড়বে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, এখানে কিন্তু আমাদের হুগলি পোর্ট এবং তার সাথে সাগর দ্বীপের ক্ষেত্রে কিন্তু ডিস্টেন্ট কশনারি সিগন্যাল ওয়ান এবং টু এবং ফোর কিন্তু জারি করা হয়েছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে সরি ঘূর্ণিঝড়ের ফলেই কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। বিশেষ করে কিন্তু এই সিগন্যালগুলো জারি করার কারণ হচ্ছে দূরে ঘূর্ণিঝড় রয়েছে এবং এর ফলে কিন্তু সমুদ্রের পরিস্থিতি অনেকটা খারাপ থাকতে পারে কিছু কিছু জায়গায়, যার জন্য কিন্তু এই এই সিগন্যাল জারি করা হয়। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া এখানেও থাকছে এবং এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে প্রতিটা জেলার মধ্যেই। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে একই পরিস্থিতি বলা হয়েছে, রাত্রির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি নামবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু থাকছে। এবং আর কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বায়ুর সরি বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এখনও অবধি কিন্তু নিম্নচাপ ক্ষেত্র রূপেই কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড় দিতওয়া সমুদ্র আমাদের বঙ্গোপসাগরের ওপর এবং ক্রমশ কিন্তু পুদুচেরির কাছে অবস্থান করার ফলে এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি পুদুচেরি, চেন্নাই, ভেলোর এবং তিরুপতির দিকে এবং তিরুপতির দিকে ভারী বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। নেলোরের দিকে তারই সাথে কিন্তু এপাশে আমরা অন্ধ্র উপকূলের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, কাকিনাড়ার দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বিজয়ওয়াড়ার দিকেও ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং ক্রমশ কিন্তু এই বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে যত সময় গড়াচ্ছে। দেখা যাচ্ছে এই দিকটাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তবে অন্ধ্র উপকূলের দিকে বৃষ্টির পরিমাণ দু এক জায়গায় বাড়লে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। আগামীকাল কিন্তু অন্ধ্র উপকূলের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এরই সাথে কিন্তু আস্তে আস্তে ক্রমশ কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং এর কিন্তু প্রভাব কমে যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণিঝড় চলে যাওয়ার পর কিন্তু নতুন করে আর তেমন কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তবে এই পাশে কিন্তু ফিলিপিন্স সাগর থেকে কিন্তু একটি টাইফুন সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, ফিলিপিন্স থেকে অগ্রসর হয়ে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চীন সাগরের দিকে প্রবেশ করছে এবং ক্রমশ এটা কিন্তু যদি আমরা দেখি বায়ুর ঝাপটা মোড়ে, তো যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে মোটামুটি এটা কিন্তু প্রায় বায়ুর গাস্টিং কিন্তু এর ফলে বিভিন্ন জায়গায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে, কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী পরিমাণে গাস্টিং থাকতে পারে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু এটি যখন স্থলভাগের দিকে একদমই প্রবেশ করছে তখন কিন্তু কিছু জায়গায় এর গাস্টিং কিন্তু প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটি একটি কিন্তু টাইফুনের রূপ নিতে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি টাইফুনের রূপ নিলেও কিন্তু যখন আছড়ে পড়ছে তখন কিন্তু অতি গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু একটি থাকছে এবং এর ফলে কিন্তু এই পাশের দিকটাতেই বৃষ্টিপাত হচ্ছে ক্রমশ। উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হওয়ার তেমন কোনো সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। এবং এপাশে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছিল সেই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত থাকছে। আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত পশ্চিমী ঝঞ্ঝার ফলে নেই এই মুহূর্তে। এবং আগামী পনেরো দিনে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে গতকাল যে আপডেট দিয়েছিলাম তাই কিন্তু রয়েছে, তবে দু এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু পুরুলিয়ার দিকে এবং এপাশে বাঁকুড়ার দিকে বেড়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ আজ কিন্তু তাপমাত্রা যেটা ছিল সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু কলকাতার দিকে উনিশ ডিগ্রি এবং আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু সতেরো আঠেরো ডিগ্রি এবং পুরুলিয়ার দিকে কিন্তু চোদ্দো পনেরো ডিগ্রি তাপমাত্রা ছিল, সেটাই কিন্তু আগামীকাল একটু নামার সম্ভাবনা রয়েছে, কারণ আমাদের মৌসম ভবন কিন্তু বলছে যে তাপমাত্রা নামতে পারে এবং ক্রমশ মোটামুটি পাঁচ দিনের ক্ষেত্রে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ তাপমাত্রা উনিশ ডিগ্রি থাকছে, আগামীকালও কিন্তু প্রায় উনিশ ডিগ্রির মতনই তাপমাত্রা থাকছে, তবে চার তারিখ গিয়ে কিন্তু দেখা যাচ্ছে সেই তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রিতে নেমে যাচ্ছে কলকাতার দিকে, অর্থাৎ ঠান্ডা কিন্তু বাড়বে আগামী দুদিনের মধ্যে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে তাপমাত্রা কিছু জায়গায় কিন্তু ছ তারিখের দিকে তাপমাত্রা কিন্তু চোদ্দো ডিগ্রি থাকছে কলকাতার দিকে।
এবং পুরুলিয়ার দিকে কিন্তু এগারো ডিগ্রি দশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আবারও বাড়বে, আবারও কমবে, এইভাবেই কিন্তু চলতে থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা তেমন কোনো বিশেষ আর বড় পরিবর্তন পাচ্ছি না। যদি কোনো পরিবর্তন আসে তো আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।